কবরের ভিতরে কেমন ফিল হয় মানে কবরের ভিতরে থাকতে গেলে কেমন লাগে এটা দেখার জন্য একটি কবর খনন করে যে কাজটি বাংলাদেশে এর আগে একবার হয়েছিল আপনারা দেখেছেন ঠিক একই ভাবে তারাও কবর খনন করে এবং সেখানে থাকার জন্য মাটির নিচে কবরের মতো করে লাকজারিয়া একটি রুম তারা তৈরি করে সবকিছু কমপ্লিট হওয়ার পর উপরে যারা থাকে তাদের থেকে বিদায় নিয়ে তারা ওই কবরের মধ্যে প্রবেশ করে এবং উপর দিয়ে মাটি দিয়ে তাদেরকে আটকিয়ে দেওয়া হয় যদিও ভেতরে বাতাস প্রবেশ করার জন্য ভেতরে একটি পাইপ লাগানো হয় যেই পাইপটি উপর থেকে বাতাস ভেতরে নিয়ে যায় এবং ওটার মধ্যে তারা এসিও সিও লাগায় সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর তারা যখন সেখানে থাকতে শুরু করে উপর দিয়ে যখন তাদেরকে সিলগান করে দেওয়া হয় অর্থাৎ মাটি দিয়ে সম্পূর্ণ ঢেকে দেওয়া হয় তখন তারা ভিতরে চিল করতে থাকে চিল বোঝান তো

এত ঝড় এবং বৃষ্টি হয়েছে যে জায়গাটাতে ওরা কবর খুলেছিল জায়গাটা একটু নিচু যে কারণে পানিতে সে জায়গাটা ডুবে গিয়েছিল আর ভেতর থেকে ওরা চিৎকার করতে থাকে এবং এরপর ওদেরকে ওখান থেকে উদ্ধার করা হয় এরপরে ওরা হসপিটালে ভর্তি করা হয় বেশ একটা মানে ওদের এলাই কাণ্ড আর কি এই ভিডিওতে প্রায় সাত থেকে আট মিনিটের একটি ভিডিও যেটি দেখে আমার কাছে একটা জিনিস শুধু মনে হইল যে আল্লাহ তালা তোমাকে কবরের মধ্যে কেমন রাখবে এটা তুমি কেমনে বুঝতে চাও তুমি তো একজন হিন্দু মানুষ অমুসলিম মানুষ অন্য ধর্মের মানুষ তুমি তোমার ধর্মে যেভাবে মানুষকে সেই বিদায় দেওয়া হয় সেটি পরীক্ষা করে দেখতে পারতে চিতার উপর উঠে শরীরের মধ্যে আগুন জ্বালিয়ে তারপর তুমি সেটি পরীক্ষা করে দেখতে পারবে কেন অন্য ধর্মের ধর্মীয় অনুভূতিতে আঘাত করো ভাই দরকার আছে কোনো একটা কথা আছে না আল্লাহ তালা ছাড় দেন ছেড়ে দেন না যত মানুষ এখন পর্যন্ত এই কাজ করতে গিয়েছে সবাই বাধার সম্মুখীন হয়েছে অনেকে বলতে পারেন যে ভাই এটা ওদের নিজেদের তৈরি করা ভিউজ বাড়ানোর জন্য তবে এই যে ভিডিওটা আমি আপনাদেরকে বললাম নিকি ব্লগার নামের একটা ইউটিউব চ্যানেল থেকে ইন্ডিয়ার এই ভিডিও আপলোড করা হয়েছে এবং সেখানে সম্পূর্ণটাই বাস্তব এবং যা হয়েছে তার সম্পূর্ণ এবং এটা ওদের শিক্ষাও বলা যায় আল্লাহ রাখবেন এটা আমরা বলতে পারি না আল্লাহ ভালো জানেন জীবন সম্পর্কে আল্লাহ তালা ভালো জানেন এমন কোনো জিনিস নিয়ে আমরা মজা করবো না থাট্টা করব না ওরা তো অন্য ধর্মের মানুষ এই কাজটা তো আপনার ধর্মের আমার ধর্মের মানুষরাও করেছে বাংলাদেশের বগুড়াতে আমরা এই বিষয়ে কথা বলেছিলাম আপনারা দেখেছেন সেটা যে তাদেরকে পরবর্তীতে পুলিশে ধরে নিয়ে গিয়েছিল তো এইগুলি এই কাজগুলি যেন আমরা না করি আল্লাহ তালার সাথে আপনি ধর্ম মানেন না ইবাদত করতে পারতেছেন না সেটা আলাদা বিষয় কিন্তু আল্লাহ তালা কোনো বিধানকে ইসলামের কোনো বিধানকে আপনি হেয় প্রতিপন্ন করবেন তুচ্ছ তাচ্ছিল্য করবেন এটার জন্য আপনাকে শাস্তি পাইতেই হবে আজকে পান কালকে পান পরশু পান পাবেনি মৃত্যুর আগে এটা নিয়েই আপনার কবরে যাইতে হবে আল্লাহ তালা এগুলি আমাদেরকে বোঝার টফিক দেন